আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رحمن يا رحيم আল্লাহ লক্ষ্য করে দেখো গো মালিক, আল্লাহ তাআলা আপনার বান্দাগুলি আল্লাহ তাআলা দুনিয়ার কোন মানুষকে রাজি খুশি করার জন্য নয়, আল্লাহ আপনাকে রাজির জন্য খুশির জন্য আল্লাহ এই জান্নাতের বাগানের মধ্যে মালিক এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছে, আল্লাহ শুনেছে, আমার শামস ভাই আল্লাহ আলোচনা করেছে সেইগুলিও শুনেছে আল্লাহ, আল্লাহ মাগরিবের আগে আলোচনা হয়েছে সেগুলিও শুনেছে আল্লাহ। সর্বপ্রথম গো মালিক আমরা যারা আলোচনা করেছি আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা যারা আলোচনাগুলি শুনেছে মালিক তাদেরকে আল্লাহ আমল করার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ সালাম দয়াল নবীজির রওজা মুবারকে সোনার মদিনা পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ তাআলা অনেকের আমার যুবকগুলি হে গো মালিক আল্লাহ যুবকগুলি বহু কষ্ট করে আল্লাহ আল্লাহ বহুদিন পরিশ্রম করে জান্নাতের বাগান সাজাইলো। আল্লাহ যুবকগুলির জন্য দোয়া করে যাই গো মালিক, আল্লাহ যুবকগুলির হায়াতে আমলে রিজিকে বরকত দান করে দাও। আমার যুবকগুলিকে মালিক হযরত ওমরের মতো নেককার দিনদার বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ তাআলা যুবকগুলোকে আল্লাহ দয়া করে মাফ করে দাও গো আল্লাহ। যারা টাকা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে আল্লাহ তাআলা যে যেভাবে জান্নাতের বাগান সাজাইল সকলের মেহনত মুজাহাদাগুলি কবুল করে নাও। হাসরের ময়দানে আল্লাহকে জরিয়া করে নাজাতের জরিয়া বানাইয়া দিও আল্লাহ।
আল্লাহ তাআলা আমার যুবকগুলি দান করেছে, অনেকেই মুরব্বী বাবারা দান করেছে।
আল্লাহ তাআলা আমার যুবকগুলি দান করেছে, অনেকেই মুরব্বী বাবারা দান করেছে।
আল্লাহ আমাদের আল্লাহ হিন্দু ভাইয়েরা, ব্যবসায়িক ভাইয়েরা, বিভিন্ন সমাজসেবী ভাইয়েরা আল্লাহ দান করেছে, সকলের দানগুলি কবুল করিয়া নেও গো মালিক।
আল্লাহ আমাদের আল্লাহ হিন্দু ভাইরা, ব্যবসায়িক ভাইরা, বিভিন্ন সমাজসেবী ভাইরা আল্লাহ দান করেছে, সকলের দানগুলি কবুল করিয়া নেও মালিক।
আয় আল্লাহ তাআলা আমাদের দেশের মধ্যে হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি, জৈন, বৌদ্ধ, পার্সি যত ধর্মের মানুষ আল্লাহ এই দেশে রাজ্যে বসবাস করে আল্লাহ একে অপরের প্রতি মিল মহাব্বত, ভালোবাসা, সম্প্রীতি পয়দা করে দেন আল্লাহ।
আয় আল্লাহ তাআলা আমাদের দেশের মধ্যে হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি, জৈন, বৌদ্ধ, পার্সি যত ধর্মের মানুষ আল্লাহ এই দেশে রাজ্যে বসবাস করে আল্লাহ একে অপরের প্রতি মিল মহাব্বত, ভালোবাসা, সম্প্রীতি পয়দা করে দেন আল্লাহ।
আয় আল্লাহ তাআলা মাওলা করিম, আমি গুনাহগার গো মালিক, জানি না গো মালিক আল্লাহ কে কোন উদ্দেশ্যে হাত তুলেছে আল্লাহ, সকলের মনের আশা আকাঙ্ক্ষা বাসনা গুলি পূর্ণ করে দেন আল্লাহ।
আয় আল্লাহ তাআলা মাওলা কারীম, আমি গুনাহগার মালিক, জানি না গো মালিক আল্লাহ, কে কোন উদ্দেশ্যে হাত তুলেছে আল্লাহ, সকলের মনের আশা আকাঙ্ক্ষা বাসনাগুলি পূর্ণ করে দেন আল্লাহ।
বিশেষ করে আল্লাহ আমরা যারা মাহারা বাবা হারাই এতিম, আমাদের মা বাবাকে মাফ করে দেন আল্লাহ।
বিশেষ করে আল্লাহ আমরা যারা মাহারা বাবা হারাই আমাদের মা বাবাকে মাফ করে দেন আল্লাহ।
এমন দরদি ভবে আর কে হবে আমার মা গো, এমন দরদি ভবে আর কে হবে আমার মা গো।
এমন দরদি হবে আর কে হবে আমার মা এমন দরদি হবে আর কে হবে আমার মা
মায়ের কুফুটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল হরিণের সুদ হবে না, এমন দরদি ভবে আর কে হবে আমার মা গো।
মায়ের ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল হরিণের শোধ হবে না, এমন দরদি হবে আর কে হবে আমার মা।
আল্লাহ তাআলা আমরা যারা মা হারাই বাবা হারাই এতিম গো মালিক, মা বাবাকে দরদি মা বাবাকে মাফ করে দাও আল্লাহ।
তাআলা আমরা যারা হারাই বাবা হারাই এতিম মালিক, মা বাবাকে দরদি মা বাবাকে মাফ করে দাও।
অনেকেই মায়ের জন্য বাবার জন্য দোয়া চেয়েছে, অনেকে দাদার জন্য দাদির জন্য দোয়া চেয়েছে।
আল্লাহ অনেকে মায়ের জন্য বাবার জন্য দোয়া চেয়েছে, অনেকে দাদার জন্য দাদির জন্য দোয়া চেয়েছে।
আল্লাহ আমরা সকলের মা বাবা দাদা দাদি নানা নানি সকলকে মাফ করে দাও।
আল্লাহ আমরা সকলের মা বাবা দাদা দাদি নানা নানি সকলকে মাফ করে দাও।
যেনাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে গো মালিক, সকলকে নেক হায়াত দান করো আল্লাহ।
যেনাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে মালিক, সকলকে নেক হায়াত দান করো আল্লাহ।
আমার যুবকগুলিকে আপনার কুদরতি হাতে দিয়ে গেলাম আল্লাহ তাআলা, বৃদ্ধা বাবাজিদেরকে দিয়ে গেলাম।
আমার যুবকগুলিকে আপনার কুদরতি হাতে দিয়ে গেলাম। আল্লাহ তাআলা বৃদ্ধা বাবাজিদেরকে দিয়ে গেলাম।
এলাকার আল্লাহ হিন্দু মুসলিম পাহাড়ি বাঙালি সকল মানুষকে আপনার কুদরতি হাতে দিয়ে গেলাম গো মালিক আল্লাহ, সকলের জামিনার জিম্মাদার হইয়া যাও।
এলাকার আল্লাহ হিন্দু মুসলিম পাহাড়ি বাঙালি সকল মানুষকে আপনার কুদরতি হাতে দিয়ে গেলাম গো মালিক আল্লাহ, সকলের জামিনার হইয়া যাও।
আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা ওয়া তাসবিহনা ওয়া তিলাওয়াতিনা ওয়া দুরুদানা ইলা রাউজাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা ওয়া তাসবিহনা ওয়া তিলাওয়াতিনা ওয়া দুরুদানা ইলা রাউযাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله برحمتك يا أرحم الراحمين.
وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.